Antara Sajib couple vlog channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমার ভ্লগটা এখন থেকে শুরু হচ্ছে। আমি জাস্ট সকালে ঘুম থেকে উঠেছি, উঠে যথারীতি সবে মাত্র স্নান করে এসেছি আর এখন চুলে একটু জাস্ট হেয়ার সিরাম লাগাচ্ছিলাম, চুলটা যাতে একটু সারাদিন ম্যানেজেবল থাকে। সো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আজকে শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথি। তো এই দিনটাতে তার সঙ্গে আজকে ঈদও আছে, এই কারণের জন্য আমরা ঠিক করেছি, আমি, সজীব এবং আরো দুজন আছে, তো আমরা ঠিক করেছি যে আজকের দিনটা আমরা একটুখানি জমিয়ে খাওয়া দাওয়া করবো, সেলিব্রেট করব। তো সেই জন্য বেরোবো, একটু আউটিংয়ে যাব, কলকাতার খুবই কাছে। একদম সবকিছু আপডেট দিতে থাকবো। আজকের ব্লগটা দেখো। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে আজকে এসছো, প্রথম আমাকে দেখছো, তারা অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে লাইক শেয়ারটা করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। এটা খোলার আগে থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে এত কম দামে বাঙালি খাবার কিভাবে সম্ভব। তো চলো তোমাদের নিয়ে যাই, কিভাবে সম্ভব তোমরা নিজেরাই দেখে নাও। তো আমি এখন রেডি হব, ভাবছি শাড়ি পরবো। কোন শাড়িটা পরবো একটু আমাকে ডিসাইড করে দাও তো। বলো, এটা এটা ভালো লাগছে নাকি এটা? আচ্ছা, এটার ভেতরের কালারটা অবশ্য আলাদা, দেখাচ্ছি। হুম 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 এই সুন্দর একটা কালার, দুটোই হ্যান্ডলুম। এই দিনের বেলা গরমের জন্য আমি ভারী শাড়ি একদম পছন্দ করি না। সো কোনটা পরবো কোনটা পরবো? আচ্ছা চলো রেডি হয়ে আস। এই তো আমি ফুল রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার আজকে শাড়ি, আমি একটু আগে তোমাদের দেখিয়েছিলাম। তো এই তো রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি অ্যান্ড আমাকে পিক আপ করতে আসবে। তো চলো কারা আসছে সবার সাথে তোমাদের আলাপ করাবো এবং সমস্ত আপডেট দেবো, সাথে থাকো। বেরিয়ে পড়েছি। আজকে না ওয়েদারটা অনেক সুন্দর, এতদিন এত গরমের পরে আজকে খুব সুন্দর একটা ওয়েদার, একটুও গরম নেই, রোদ নেই। অ্যান্ড ভোরবেলা তো বৃষ্টি হচ্ছিল, লাস্ট দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো খুবই ভালো লাগছে এরকম একটা সুন্দর ওয়েদারের মধ্যে।
হে গাইস, তো আমরা গাড়িতে উঠে পড়েছি অ্যান্ড আমার সাথে এখন যাকে দেখতে পাচ্ছ সায়ন্তিকা, আমার বোন বলতে পারো, বন্ধু বলতে পারো, আমার অবশ্যই আমার বোন।
অ্যাকচুয়ালি পুরো রাস্তাটা বিটি রোডের পুরো, তার মানে একদিকে তো আমাদের টিটাগড়
তো ছোট থেকে আমরা একসাথেই মানে রীতিমতো সবসময় আড্ডা মেরে বড় হয়েছি, আমার ভীষণ ক্লোজ।
আর একদিকে তো কামারহাটি, মধ্যিখানে তো পুরোটাই দখলে চলে যায় না।
তো ওর কথাই একটু আগে বলছিলাম। তো আমরা এখন একসাথে যাচ্ছি অ্যান্ড সামনে যারা আছে তাদের এখন মুখ দেখাতে পারছি না, বাট দেখাবো, গাড়ি থেকে নামি দেখাবো। আচ্ছা, কোথায় যাচ্ছি এবার বলি। আমরা যাচ্ছি কলকাতা থেকে একটু দূরে, খুব বেশি নয়, রহস্য উদ্ঘাটন করতে এক্স্যাক্টলি।
রহস্য উদ্ঘাটন করতে।
আমরা যাচ্ছি কল্যাণীতে অ্যান্ড the famous restaurant মগজাস্ত্রতে। তোমরা অনেকেই জানবে, কেননা ভীষণ হাইপ এটা ইন্টারনেটে, যখন এর আগে কখনো যাওয়া হয়নি, আজকে সেই সুযোগটা এসেছে, তো এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। তো চলো দেখি ওখানে কেমন খাবার দাবার পাওয়া যায় এবং ওখানে অ্যাম্বিয়েন্সই বা কেমন, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো।
আমরা এখন দাঁড়িয়ে আছি মগজাস্ত্রতে, ফেলুদার রেস্টুরেন্ট, ফেলুদারই বলা চলে। ফেলুদা মানেই আমাদের কাছে ইমোশন, ফেলুদা মানে গল্পের বই, অনেক কিছু অনেক কিছু। তো এরকম একটা জায়গায় আসতে পেরে খুব ভালো লাগছে। বাট দাঁড়িয়ে আছি এই জন্য, হ্যাঁ এক্স্যাক্টলি, প্রচুর লাইন, মিনস প্রচুর ক্রাউডেড। অলরেডি আমাদের নাম লেখানো হয়েছে, দেখো দেখতে পাচ্ছ অলরেডি প্রচুর ভিড় এখানে। খাচ্ছি, কি কি আসছে সবকিছুই তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
থালি রেডি হচ্ছে। ফার্স্টে পটল ভাজা দিচ্ছে, অসাধারণ অ্যাম্বিয়েন্স। এখন বেগুন ভাজা, তোপসে ফ্রাই।
ফাইনালি জায়গা পেয়েছি বসার, মানে I mean table পেয়েছি এবং বসে পড়েছি। এখন অধীর আগ্রহে খাবার কখন আসবে সেটা ওয়েট করছি। তো দেখি থালিতে কি কি আসে। আর এখানে এসে এতক্ষণ দাঁড়িয়েছিলাম ঠিকই, ওয়েট করছিলাম আমরা, কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছিল এখানকার অ্যাম্বিয়েন্স। ফেলুদা মানে সবসময়তেই আমাদের কাছে অনেকটা নস্টালজিক ব্যাপার, কেননা ফেলুদা হচ্ছে বাঙালির প্রেম, বাঙালির ভালোবাসা। তো সেই দিক থেকে দেখতে গেলে এখানে একটা সত্যি অদ্ভুত এক্সপিরিয়েন্স করছি। ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে এবং একদম ফেলুদার প্রত্যেকটা ক্যারেক্টার যেন চোখের সামনে একদম ভেসে উঠছে
এক্স্যাক্টলি, অসাধারণ মিউজিক। আর এখানকার যে ওনার তন্ময়বাবু, উনি কিন্তু ফেলুদার খুব বড় ফ্যান।
একদম।
তো থেকেই বেরিয়েছে, তো সমস্ত সময় মনে হচ্ছে যেন কোনো একটা রহস্যের একটা বাতাবরণ। তো আমাদের খাবার রেডি হচ্ছে, থালি রেডি হচ্ছে। আজকে আমরা স্পেশাল একটা থালি নিয়েছি। তো সে
এবং একদম চিপেস্ট প্রাইসে।
এক্স্যাক্টলি
তো এটার থালিটার প্রাইস পড়ছে অনলি 199। বুঝতেই পারছো 199-এ এত কিছু আইটেম, সত্যি অবিশ্বাস্য, আমার কাছে তো সত্যি অবিশ্বাস্য। তো শুধু টেস্ট করাটা বাকি আছে, টেস্ট করে তোমাদেরকে ফাইনাল রিভিউটা দিতে পারবো যে কেমন লাগলো। আমাদের খাবার চলে এসেছে। তো এক্স্যাক্টলি কি কি আছে আমি দেখাচ্ছি, এবং সমস্ত কিছু সার্ভ করা হয়েছে পোড়া মাটির পাত্রে, যেটা ভীষণই সুন্দর দেখতে লাগছে। দেখো সবকিছু বাটি টাটি সবকিছুই পোড়া মাটি ইউজ করা হয়েছে এখানে। তো মেন যেটা ভাতের সঙ্গে আছে সেটা হচ্ছে সব রকমের ভাজা, লাল শাক, পটল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এটা হচ্ছে তোপসে ফ্রাই অ্যান্ড বেগুন ভাজা, আর এটা হচ্ছে ডিমের টেবিল। আর একটা বাঙালিয়ানা আনার জন্য স্পেশালি যেটা দেখে আমার মনে হচ্ছে যে লেবু লঙ্কা, এটা তো আর সবসময় খাওয়ার সময় নিই। অ্যান্ড এখানে হচ্ছে ফার্স্টে আছে শুক্তো, দেন সোনা মুগ ডাল, এটা হচ্ছে আলু পটলের ডালনা, আর এটা হচ্ছে এঁচোড় আলুর কোরমা, দেন এটা হচ্ছে পার্শে মাছের ঝাল অ্যান্ড মাটন আর আমের চাটনি। তো আরো মিষ্টি টিষ্টি I think আছে, সেটা এখনো অবধি এসে পৌঁছয়নি। আর ঘড়ির কাঁটা প্রায় 4টে ছুঁই ছুঁই, তো এবার আমরা আর ওয়েট করতে পারছি না, শুরু করে দিচ্ছি। এরপরে কি আসে দেখা যাক।
দারুণ, যেরকম শুক্তো করেছে অসাধারণ, অসাধারণ। চলে এসছে মিষ্টি, কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা রান্না ভালো, প্রত্যেকটা টেস্ট খুব সুন্দর, আর মাছের সাইজটাও খুব ভালো এবং রান্নাটাও খুব ভালো, অসাধারণ। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, তোমরা অবশ্যই magajastro তে আসতে পারো।
সাসপেন্সে থাকবে। প্রত্যেকটা সময় কিন্তু একটার থেকে আরেকটা টেস্ট সব থেকে বেশি হচ্ছে।
তো এখনো পর্যন্ত যা যা কিছু ট্রাই করেছি সব কটা টেস্টই কিন্তু আমার খুবই ভালো লেগেছে। ইভেন মাছটা দেখো, মাছের যে পিসটা দেওয়া হয়েছে, পিস বলবো না, এটা একটা হোল ফিশ, তো এটাও কিন্তু যথেষ্ট ভালো।
এতটাই নরম, সত্যি খুব সুন্দর সেদ্ধ হয়েছে। খুব ভালো, খুব ভালো লাগছে আমাদের।
রিয়া বল।
ভীষণ ভালো, ভালো খাবার কোয়ালিটি আর কোয়ান্টিটিও মোটামুটি ঠিক আছে।
সুতনুর কেমন লাগছে?
দারুণ দারুণ, প্রত্যেক কটা খাবার দারুণ এবং পোর্শন যা দিয়েছে একদম ঠিকঠাক। মাংসটা তো দারুণ সেদ্ধ হয়েছে।
একদমই তাই, যদিও আমি এখনো পর্যন্ত আমার মাটন টাচ করিনি, তবে মানে দেখেই মনে হচ্ছে যে এটা খুবই ভালো কুকড হয়েছে। এবং টেস্ট কেমন সজীব?
টেস্ট ঠিকঠাক,
Fully cook and juicy, nice. এটা হচ্ছে পায়েস, এটার সাথে মিষ্টিও ছিল, তো পায়েসের টেস্টটাও জাস্ট অসাধারণ, একদম হোমমেড পায়েস যেরকম আমরা বাড়িতে বানাই ঠিক সেরকমই, খুব ভালো লাগলো।
তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর অবশ্যই কিন্তু তোমরা এখানে এসো। ডেসক্রিপশনে আমাদের কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেসও দেওয়া থাকবে। তো তোমরা স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার পাবে, তো তোমরা দেখে নিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। আর সবাই ট্রাই করে আমাদেরকে জানাও এবং জানাবে কেমন লাগলো তোমাদের।
যারা নদিয়াতে বা কল্যাণীতে থাকো তারা তো আমি জানি নিশ্চয়ই একবার না একবার এসেছো। ইভেন যারা কলকাতায় থাকো, যেমন আমরা আজকে এসেছি, তো একটু সময় করে, হাতে সময় করে সময় নিয়ে চলে এসো এখানে। আমি বলছি তোমরা ডিসঅ্যাপয়েন্টেড হবে না, আসতে পারো। এদের বিভিন্ন অনুষ্ঠানে স্পেশাল থালি থাকে সব সময়, তো একটু খোঁজ নিয়ে চলে আসবে, আমি নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দেব। আর খাবারের কোয়ালিটি রিয়েলি রিয়েলি খুবই ভালো। হ্যাঁ বলো।
আর যেটা বলছিলাম যে আমাদের যে প্রাইসটা যেটা আমরা দিচ্ছি আর কি 199-এ, সেই 199-এর মধ্যে যে এত খাবার এবং সেটা কোয়ালিটিটা মেনটেন করেছে, অসাধারণ, অসাধারণ।
199 অনলি।